আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অবৈধ ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল, বাংলাদেশ মুক্তির ডাক দিয়েছে আওয়ামী লীগের বা ছাত্রলীগের ছেলেরা। স্লোগান দিচ্ছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এবং ইউনূস তুই রাজাকার, তাড়াতাড়ি বাংলা ছাড়। এভাবেই তারা স্লোগান দিতে থাকে এবং তারা কয়েকজন কিছু সংখ্যক বা অল্প কয়েকজন লোক নিয়ে মেইন রোডে যাওয়ার পথে তারা ব্যানার নিয়ে আন্দোলন করেন।
ইউনূসের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। Action action, direct action. Yunus তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। ইউনূস তুই রাজাকার, ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়।
আওয়ামীলীগ সরকার তো বর্তমানে তাদের কোনো অফিসিয়ালি কার্যকলাপ চালাতে পারছে না, সেক্ষেত্রে তারা অল্প অল্প করে এক এক জায়গা থেকে তারা বের হচ্ছে এবং অল্প অল্প করে তারা তাদের সক্ষমতা জানান দিচ্ছে। এবং মাননীয় প্রধানমন্ত্রীর আজকে একটা কল রেকর্ড তারাই ছাড়ে কল রেকর্ডটা, সেটা জাতি শুনতে পায়। তো সেখানে অনেক কিছুই বলেছে, ডক্টর ইউনূসের বিচার করা হবে, যারা যারা এই চব্বিশের গণঅভ্যুত্থানের সাথে জড়িত তাদের বিচারের আওতায় প্রধানমন্ত্রী আনবে যদি তারা ক্ষমতায় আসতে পারে, সে বিষয় নিয়ে আলোচনা করেছে তাদের ডেনমার্ক নেতাকর্মীদের সাথে। যদি এভাবে দেশের ভিতরে কার্যকলাপ চলতে থাকে তাহলে দেখা যাবে কি দেশের ভিতরে একটা উচ্ছৃঙ্খলতা বা চলতে চলা শুরু করবে। এভাবে দেশের ভিতরে উচ্ছৃঙ্খলতা চলতে থাকলে দেশের মানুষও এক পর্যায়ে বিব্রত বোধ করবে এবং তারা আতঙ্কে দিন কাটাবে। তো আসলে এ দেশের ভিতরে ভালো পরিস্থিতি বা ভালো সময় কবে ফিরে আসবে সেটা আল্লাহ মাবুদ ভালো জানে। যারা সাধারণ নেতাকর্মী আছে তাদেরকে নিয়ে একটা বক্তব্য রেখেছে একজন হুজুর, পরিচিত মুখ,
যেগুলো আছে এগুলো বিল নেই, এগুলোর কোনো পাত্তা নেই। এদেরকে কেউ কিছু বলবেন না, এদেরকে ভালোবাসবেন, তার কারণ এদের কোনো উপায় নেই। এরা আমাদের সাথে থাকবে, মিলেমিশে আমরা থাকবো, কোনো আঘাত করা যাবে না। কিন্তু যারা দেশের টাকা চুরি করেছ, মানুষ হত্যা করেছ, অবৈধভাবে ক্ষমতায় থেকেছ, গুলি করে করে পাখির মতো আমার দেশের মেধাবী ছেলেদেরকে হত্যা করেছ, যারা আলেমদের হাতে চোরের হাত করা পরিয়েছ, পায়ের মধ্যে শিকল পরাইছো, আয়না ঘরে বন্দি করেছো, যারা বাংলাদেশের মানুষ হত্যা করে বিদেশে পালাইছো, তাদেরকে অবশ্যই আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে, খুনের মামলা হবে এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিয়ে ফাঁসির রায় কার্যকর করা হবে।
তাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছে।
এবং এলাকাবাসীকে তারা সে সতর্ক করেছে যেন তাদেরকে কিছু না বলা হয় এবং তাদের উপর লেভেলের যারা বড় বড় নেতাকর্মী আছে তাদেরকে আইনে তারা আইনের আওতায় এনে বিচারের দাবি জানিয়েছে এবং এবং সেখানকার জনগণকে সে আহ্বান জানিয়েছে তাদেরকে নিরাপত্তা দিতে, তাদের সাথে মিলেমিশে থাকতে। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন।